সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে বলছি কেমন সবাই এসো বন্ধুরা, গল্প করি। আর আমি কবে বাড়ি যাব তোমাদেরকে বলে দিচ্ছি, আমি গতকাল বাড়ি যাব কেমন। গতকাল বাড়ি যাবো বন্ধুরা, সবাই এসো কেমন, ঝটপট জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। এসো বন্ধুরা সবাই কেমন, সকলকে বলছি সবাই একটু এসো, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। আর প্রচণ্ড আমাদের এদিকে মেঘ দিয়ে মেঘ করেছে আজকে, মনে হচ্ছে বৃষ্টি হবে, মনে হচ্ছে বৃষ্টি হবে বন্ধুরা, সবাই এসো কেমন, জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে কেমন। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই চলে এসো ঝটপট বর্ষা লাইফস্টাইল লাইফে। কোথায় গেলে বন্ধুরা সবাই এসো কেমন। কালকে লাইফে আসতে পারিনি গো, কালকে আমাদের এদিকে কারেন্ট ছিল না, রাতের দিকে কারেন্ট ছিল না, সেই জন্য লাইফে আসতে পারিনি। সবাই একটু এসো কেমন, সবাই জয়েন্ট হও। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। বন্ধুরা কোথায় গেলে সবাই একটু এসো, হঠাৎ এলাম, চলে এসো সবাই। কোথায় আমার বন্ধুরা সব কোথায়, চলে এসো সবাই একটু জয়েন্ট হও কেমন। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। হ্যালো ফ্রেন্ড, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। কোথায় গেলে গো, কোথায় গেলে আমার সব বন্ধুরা, কোথায় গেলে সবাই একটু এসো জয়েন্ট হও। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কোথায় গেলে সবাই একটু জয়েন্ট হবে কেমন। বর্ষা লাইফস্টাইল লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও।
হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? কমেন্ট করো অবশ্যই, কেমন? আমি সকলে কমেন্টে রিপ্লাই দেবো, সবাই একটু কমেন্ট করো, সবাই কেমন আছো বলো, কবে থেকে আমার লাইভ দেখছো সবাই একটু বলবে প্লিজ। কালকে কারেন্ট থাকেনি সেই জন্য লাইভে আসতে পারিনি, তাই আজকে সকাল সকাল চলে এলাম, সবাই একটু চলে এসো, কেমন? হ্যালো বন্ধুরা, কোথায় সব? এসো জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো প্লিজ। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো বন্ধুরা। কেমন আছো সকলে বলো। বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টি। কাঁথাগুলো তুলে নেবো, দুটো কাঁথা আছে। কেমন আছো সকলে বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। দেখো প্রচন্ড বৃষ্টি চলে এলো, আমি কত জামা কাপড় মেলেছি, কি হবে থাকবে থাক।
কেমন আছো সকলে বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো তোমরা? যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসে সবাই জয়েন্ট হও, কমেন্ট করো সকলে। সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও বন্ধুরা প্লিজ। দেখছো কত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়তেছে। কোথায় গেলে আমার সকল বন্ধুরা একটু জয়েন্ট হবে? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো? এসো বন্ধুরা, কোথায় গেল সব? ভালোই হবে গো জলটা।
পাপিয়া বলো হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো পাপিয়া, কোথা থেকে আমার লাইভ দেখছো বলবে কেমন? পাপিয়া বলো কোথা থেকে আমার লাইভ দেখছো? প্রচন্ড বৃষ্টি হচ্ছে গো, সেই জন্য আমি জামাগুলো কিছু তুলেছি, আরো কিছু আছে, তুলবো না তুলবো না ভাবছি। সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে কেমন? আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যাও।
হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হয়ে যেও। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই একটু বলো, কেমন? চলে এসো চলে এসো সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। কোথায় গেলে আমার সব বন্ধুরা, সবাই একটু এসো, কমেন্ট করো, কেমন? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই। যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও। চলে এসো বন্ধুরা সবাই। কোথায় গেলে আমার সকল বন্ধুরা, সবাই এসো। পাপিয়া বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। হ্যালো ফ্রেন্ড, সবাই এসো বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও, কেমন? কেমন আছো সবাই বলো, কোথা থেকে আমার লাইভ দেখছো? তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও সকলে। কেমন আছো বলো বন্ধুরা, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই, কেমন? তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসে সবাই জয়েন্ট হও। যারা যারা এখনো জয়েন্ট হওনি সবাই জয়েন্ট হও প্লিজ। কালকে রাতে কারেন্ট ছিল না, সেই জন্য লাইভে আসতে পারিনি গো। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই। বেশিক্ষণ লাইভে থাকবো না, কেমন? সবাই একটু ঝটপট চলে এসো, জয়েন্ট হও। কেমন আছো বলো বন্ধু, কোথা থেকে আমার লাইভ দেখছো? পাপিয়া লিখেছে হাই হ্যালো, বলো কেমন আছো, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। আমার লাইভে যদি আছো তাহলে অবশ্যই কমেন্ট করো, কেমন? তোমরা যারা যারা আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সকল কমেন্টে রিপ্লাই দেবো, কেমন? সবাই একটু চলে এসো, জয়েন্ট হও। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও বন্ধুরা প্লিজ। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও, কেমন? সবাই বলো কোথা থেকে আমার লাইভ দেখছো। এসো এসো সবাই জয়েন্ট হয়ে যাও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো। বর্ষা লাইফস্টাইল লাইফে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হবে, কেমন? আর সবাই কমেন্ট করো, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো। সবাই একটু চলে এসো প্লিজ, চলে এসো চলে এসো সবাই। প্রচন্ড মেঘ করেছো গো।
কোথায় গেলে সবাই বলো? যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও। তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই প্লিজ। এসো বন্ধুরা সবাই কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট কমেন্ট করো। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো সবাই। চলে এসো চলে এসো সবাই জয়েন্ট হও। তোমাকে ছেড়ে। হাই ফ্রেন্ডস, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো সবাই কমেন্ট করো ঝটপট। আমার ঠান্ডা লেগে গেছে, আমার ছেলের ঠান্ডা লেগে গেছে। এই ওয়েদারগুলো এমন না, কিছুদিন ছাড়া ছাড়াই বৃষ্টি, টানা বৃষ্টি লেগেই আছে লেগেই আছে। দেখছো কত ঠান্ডা লেগেছে। গরিব মানুষের এত ঠান্ডা লাগলে হয় বলো? এত ঠান্ডা লাগলে কি করে হবে গরিব মানুষের? ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, এবার আমারও দেখো ঠান্ডা লেগে গেছে। কিছু বলার নেই ঠান্ডাকে আর, আর বৃষ্টিকে তো কিছু বলারই নেই। তারপরে রাত দশটায় লাইভে আসছি, সবাই আসবে কিন্তু, কেমন? সবাই একটু কমেন্ট করো, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না কিন্তু। সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো প্লিজ। যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই কমেন্ট করো, আমি তোমাদের সকল কমেন্টে রিপ্লাই দেবো, কেমন? সবাই একটু ঝটপট চলে এসো। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো। এসো বন্ধুরা সব এসো, জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও, সবাই কমেন্ট করো ঝটপট।
চলো বেশিক্ষণ থাকবো না লাইফে, কেমন? ঝটপট সবাই এসো, এসো গো, এসো সবাই তাড়াতাড়ি এসো। কমেন্ট করো, আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই কমেন্ট করো। বৌদি কেমন আছো? অভিজিৎ ভাই বলো, ভালো আছি, তুমি ভালো আছো তো? কালকে লাইভ করতে পারিনি রাতে, কারণ কারেন্ট ছিল না। আর তোমার সবাই বলে আমি লাইভ করলেই ঘুমাই, ঘুম চলে আসে, আর ঘুমাবো না। কেমন আছো বলো? টিফিন করলে? টিফিন করলে বলো? টিফিন করলে নাকি বলো বন্ধু? বলো অভিজিৎ ভাই, টিফিন হলো তোমার? সবাই এসো একটু জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই কমেন্ট করো, আমি তোমাদের সকল কমেন্টে রিপ্লাই দেবো, কেমন? সবাই একটু ঝটপট চলে এসো তো দেখি, আর আমি বেশিক্ষণ থাকবো না যে। কেমন আছো বন্ধুরা বলো সবাই, প্লিজ প্লিজ প্লিজ। অভিজিৎ ভাই টিফিন করলে বলো? তুমি লেখাটা একটু গন্ডগোল হয়ে গেছে বৌদি, লেখাটা একটু গন্ডগোল হয়ে গেছে। কি বৌদি কেমন আছো? ঠিকই তো আছে, কোন লেখাটা বলছো? ও হ্যাঁ গো বৌদি, খাওয়া দাওয়া করলাম। ও ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ গো বৌদি, খাওয়া দাওয়া করলাম। ও ও বুঝলাম বুঝলাম বুঝলাম। কি করছো এখন বলো? কি করছো বলো, কেমন?
সবাই একটু এসো, জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। আমার সকল বন্ধুদেরকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও কেমন? ঝটপট জয়েন্ট হয়ে যেও বন্ধুরা। কোথায় আমার লাইভ দেখছো সবাই বলো, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। বৃষ্টি হচ্ছে নাকি অভিজিৎ ভাই ওইদিকে? তোমাদের এদিকে বলো, বৃষ্টি পড়ছে নাকি বলো। বৃষ্টি হচ্ছে এই সাইডে? কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো সবাই। যাই
হ্যাঁ, রান্না দিয়েছে, জিরান দিয়েছে, একটু পা দিয়েছে বাংলা গাছে। হ্যাঁ
ও তো খাইটা না।
হ্যাঁ,
না গো বৌদি, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, এদিকে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে গো, হালকা হালকা।
হ্যাঁ, দশ টাকা নিয়ে ভালো হলো, দশ টাকা পটল। মানে আমি শাক, হ্যাঁ শাক পাই নাই না, রসুন বললো এবার শাক পাই নাই, ওই রসুন হবে না,
রসুন এনেছো? রসুন রসুন একটি আছে, থাক, শাক নাই তো তাহলে আর আনতে হবে না।
না আনবো রসুন বললো বললো ভাতটা বসাই নাকি হ্যাঁ হ্যাঁ যেতে বললাম কত দেবো?
সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইলে। হ্যাঁ
তিন কাটা, তিন কাটা তো হবে,
হ্যাঁ,
তিন কাটা দিতে হবে তো
তিন কেটে লাগবে,
দে, দুবেলা খাবি তো, রাতে খাবি তো?
ওই দুটি দুটি করে,
হ্যাঁ,
দুটি দুটি করে খাবে সবাই,
রসুন হবে না, আনতে হবে
হয়ে যাবে।
হবে না, আমি মনে হয় পাঁচ টাকা করে আনি, পাঁচ টাকা রসুন আনতে হবে, হবে না, দশ টাকা নিতে হবে।
সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইভে কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও। কোথা থেকে আমার লাইভ দেখছো সবাই বলো। রাত দশটায় লাইভে আসছি, সবাই আসবে কিন্তু।
দেখলে হবে মাংস এবারে পটল ভাজা হোক না মাংস দিয়ে নাকি আর কিছু হবে না তো, শাক পায় না, শাক না করে ভাত করে দুবেলা ভাজা থাকে, ভাজা উঠে আছে সব, এবার পঁচিশে উঠে আছে, আমার ভাগ্য মাংসটা বলুন তাহলে আমি তো পেতাম না, বুঝলে?
হুম,
যেমন ছিল চাপো বলে বড় জায়গা নিতে হয় থালাটা, ছোট থালাটা, নাহলে বাড়তি ছোট থালাটা।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও,
এই এই হাঁড়ি যেমন এই হাঁড়ি
যেটা হোক চাপো।
বস্ত্র দুটো ফেলেছি বল আনজাতে।
আমাদের দুবেলাকার ওই চালটা কত নেওয়া হচ্ছিল
আরে বো
তাহলে লাগবে।
তেলগু দিব একটু কম আরে ছিল না, তাহলে ভাত থাকছিল আমার। বল এটা আগে চালের হবে রান্না এগিয়ে যাবো তাহলে। হ্যাঁ না, একটা পা ছিল, হ্যাঁ না, মধ্যে দিলে যে যা না
সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। কোথা থেকে আমার লাইভ দেখছো বলো।
এটা জানা হবে। হ্যাঁ
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও।
আমি এটা কেটে দিবি তো যে না, এবার দেখলো পা হ্যাঁ কেটে দেখলাম, কেটে কেটে করে দেয় এই হয়েছে হবে কি বলছে একটু কেটে দিতে
কেমন আছো সবাই বলো।
বাইরে তাহলে পেলাম সময় একশো টাকা মাংস।
তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। সকলকে আসার জন্য অনুরোধ করছি, সকলে এসো, সবাই জয়েন্ট হও।
মাংসটা আমি এনে দিচ্ছি। এক কিলো চাল পঞ্চাশ টাকা দিয়ে মানে দুশো টাকাটা ভাঙ, হ্যাঁ দুশো টাকাটা ভাঙালাম দাদা,
হুম, চলো আর তিন মিনিট আছে লাইফে, কেমন? লাইফ থেকে বেরিয়ে যাবো এরপর আমি। তোমরা যারা যারা জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে।
দেড়শো টাকা ঘুরে দিচ্ছি, দেড়শো পাঁচ টাকা হয়ে যায়। হ্যাঁ দেড়শো টাকা পাঁচ টাকা গেলে করে দিলে পঞ্চাশ টাকা, এক দুশো টাকা ভাঙালো।
সবাই এসো, সবাই কেমন কেমন আছো বলো, কত কেমন লাইফটা দেখছো বলো।
আমাকে দশ টাকা পটল দশ টাকা আলু।
জল ছেড়ে এলো পেঁয়াজ কাটতে কাটতে।
হ্যাঁ আমি বেটে দিচ্ছি, এই যে ভাতটা যাবে দিতে আমি কেটে দিচ্ছি, তুই মাংসটা করে নে নাকি, তাহলে আমি পটল দুটো ভেজে নেবো নাকি।
সবাই এসো, সবাই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে। কোথা থেকে আমার লাইফ দেখছো বলো।
দুটো মাংস ভাত করলে আর কিছু চাই না বলি, দিলাম এত বলে আমি কোথায় ভাববো,
এসো বন্ধুরা, এসো সবাই জয়েন্ট হও।
এত বলে আমি পাই না পয়সা না রাখতে
কেমন আছো সবাই বলো। তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও বর্ষা লাইফস্টাইল লাইফে, কেমন? সকলকে আসার জন্য অনুরোধ করি, সকলে এসো। অয়নের জন্য ভাতে একটা আলু দিয়ে দাও
দিচ্ছি।
আর একটু ডাল সিদ্ধ।
কোনটা যাবো বল,
যেটাতে হবে আমি কি জানি কোনটা ধরবে কোনটা ধরবে, যে আমি কি করে জানবো?
ওটা ধরবে তিন বছর।
আমি জানি না। তুমি কি রান্না করনি কোনোদিন ওই ওই হাইটে তিন চার?
কোনটা বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
ঠিক আছে বন্ধুরা রাখছি, ঠিক আছে, রাতে দশটায় আসছি লাইফে, বাই।
হ্যাঁ, ভর্তি হয়ে যাবে।